বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার উপস্থিত হয়েছি। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে আমি ছাগলের রোগ নিয়ে আলোচনা করব। তো আজকে যে রোগটি নিয়ে আলোচনা করব সেটার নাম হলো ছাগলের প্লেগ বা পিপিআর। তো আসলে ছাগলের যতগুলো রোগ আছে তার মধ্যে সবচাইতে মারাত্মক এবং ভয়ঙ্কর রোগ হলো এই পিপিআর। আর বর্তমান সময়ে তো পিপিআর রোগ নিয়ে সবচাইতে বেশি আলোচনা হয় যারা ছাগল পালন করেন তাদের মধ্যে, কারণ দেশে নতুনভাবে অনেক ছাগলের খামারি গড়ে উঠছে। তবে এদের মধ্যে অনেক অভিজ্ঞ খামারি আছে এবং অনেক অনভিজ্ঞ খামারি আছে। অনেকে আছে যারা ট্রেনিং নিয়ে তারপরে খামার শুরু করছে, তারা ছাগলের এই পিপিআর রোগ সম্বন্ধে অনেক সচেতন। আর অনেকে আছে যারা ছোট্ট আকারে শুরু করছে অথবা ট্রেনিং নেয়নি, এরকম খামারের সংখ্যাও অনেক আছে। তো আসলে সত্যি কথা বলতে আমি যখন প্রথমে খামার শুরু করেছিলাম, আমি ছোট্ট একটি ট্রেনিং নিয়ে শুরু করেছিলাম, তারপরে অত কিছু বুঝতাম না, খুব বেশি কিছু বুঝতাম না, যার কারণে পিপিআর এর সম্মুখীন কিন্তু আমি নিজেও হয়েছি। প্রথম দিকে পিপিআর এ আমার 2-3টা ছাগল মারা যায়। তার পরবর্তী সময় আমি আস্তে আস্তে এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করতে থাকি এবং ছোট আকারে ট্রেনিং নিতেও থাকি। পরবর্তী সময়ে আমি কিন্তু পিপিআর সম্বন্ধে অনেক সচেতন হই, যার কারণে পরবর্তী সময়ে আল্লাহর রহমতে পিপিআর আর আমার কোনো ছাগল মারা যায়নি। তো যদি কোনো খামারে প্রথম অবস্থায় পিপিআর ধরে যায়, দু একটি ছাগলের পিপিআর ধরে যায়, তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো যে সেই ছাগলকে যদি আপনি একটু আলাদা করে চিকিৎসা করেন এবং সুস্থ ছাগলদেরকে ভ্যাকসিন দিয়ে নেন, তাহলে আর পিপিআর হওয়ার সম্ভাবনা থাকে না। কারণ বর্তমান সময়ে কিন্তু পিপিআর এর ছাগল খুব একটা মারা যায় না। যদি সঠিক সময় সঠিক চিকিৎসা দিতে পারেন তাহলে আর পিপিআর এ অন্তত ছাগল মারা যাবে না, আমি এটুকু বলতে পারি আমার অভিজ্ঞতা থেকে। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে আমি আমার এই পুরো ভিডিওতে পিপিআর রোগ নিয়ে আলোচনা করব। তো যদি পিপিআর সম্বন্ধে আপনার ধারণা থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য না, আর যারা নতুন আছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে আমার এই ভিডিওটি। তো আসলে পিপিআর রোগের একটি কারণ আছে, একটি ভাইরাস আছে, যে ভাইরাসের কারণে কিন্তু এই রোগটি ছড়িয়ে পড়ে, সেটা হচ্ছে মরবিলি ভাইরাস। তো মরবিলি যে ভাইরাসটি আছে এই ভাইরাসই মূলত দায়ী পিপিআর রোগের জন্য। তো আসলে কিভাবে এই পিপিআর রোগটি হয়? রোগ জীবাণু সরাসরি সুস্থ পশুর সংস্পর্শে এসে ও অসুস্থ ছাগলের নাকের শ্লেষ্মার মাধ্যমে এই রোগ সুস্থ পশুতে সংক্রামিত হয়ে রোগ সৃষ্টি করতে পারে। এই পিপিআর রোগটি দুইভাবে হতে পারে, যেমন রোগ জীবাণু সরাসরি ছাগলের সংস্পর্শে এসে ছাগলকে আক্রান্ত করতে পারে, আর আরেকটি ভাবে হতে পারে, সেটা হচ্ছে অসুস্থ ছাগলের শ্লেষ্মার মাধ্যমে সুস্থ ছাগলের মধ্যে এই রোগটি ঢুকে ছাগলকে আক্রান্ত করতে পারে। তো যেটা সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ বিষয়, যে কিভাবে বুঝবেন যে আপনার ছাগলের পিপিআর রোগ হয়েছে। কিছু লক্ষণ আছে, এই লক্ষণগুলো যদি আপনি ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারেন তাহলে বুঝবেন যে আপনার ছাগলের পিপিআর রোগটি হয়েছে। যেমন আক্রান্ত ছাগলের শারীরিক তাপমাত্রা তুলনামূলক বৃদ্ধি পাবে। মোট কথা, আপনার ছাগল যদি পিপিআর রোগে আক্রান্ত হয় তাহলে ছাগলের গায়ে জ্বর থাকবে আর খাবারে একেবারে অরুচি থাকবে। আর সবচাইতে আরেকটি বড় এবং গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ছাগলের নাক দিয়ে প্রচুর সর্দি ঝরবে, শ্লেষ্মা। ছাগলের নাক দিয়ে প্রচুর পরিমাণে তরল পদার্থ বের হবে আর ছাগলের ডায়রিয়া হবে। মানে আপনি যদি খুব ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে ছাগলের পায়খানা প্রথমে গুটি গুটি ধরনের হবে, গুটি গুটি শক্ত ধরনের হবে, তারপরে যখন এই পিপিআর রোগ দ্বারা ছাগল পুরোপুরি আক্রান্ত হয়ে যাবে, প্রথমে তখন দেখবেন যে গরুর মতো পায়খানা হচ্ছে, গরুর যে আমরা যে বাংলা ভাষায় যে লাদ বলি, এই গরুর লাদের মতো হবে। আর পরবর্তী সময় একেবারে ডায়রিয়ার যে চরম পর্যায়ে সেই পর্যায়ে চলে যাবে। আর গর্ভবতী ছাগলের যদি পিপিআর হয় তাহলে অবশ্যই ছাগলের গর্ভপাত হবে। তাছাড়া আক্রান্ত ছাগলের শ্বাসকষ্ট দেখা দিবে, তাছাড়া সবসময় কাশতে থাকবে ছাগল, চোখ একটু লালচে ধরনের হবে, আর আপনি মনে হবে যে নিউমোনিয়া হয়েছে, ছাগলের নিউমোনিয়া হয়েছে, এই বিষয়ে এরকম মনে হতে পারে। আর যখন ছাগলের পিপিআর হবে তখন ছাগল পানি ছাড়া অন্য কিছুই খাবে না। আর পিপিআর আক্রান্ত ছাগলের মুখের চারিদিকে ও দাঁতের গোড়ায় ক্ষত সৃষ্টি হবে। আপনি যদি চিকিৎসা না দেন 3-4 দিনের মধ্যেই মারা যাবে। আর কোনো কারণে যদি পিপিআর আক্রান্ত ছাগল বেঁচে থাকে সেই ক্ষেত্রে সেই ছাগলের কিন্তু নিউমোনিয়া হতে থাকে, সর্দিও হতে থাকে, অসুস্থ থেকে যায় সেই ছাগলটি, খুব সহজেই আর সুস্থ হয় না। তো আসলে চিকিৎসা বলতে এই রোগে, এই পিপিআর রোগে আক্রান্ত ছাগলের সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। তবে আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে সাজেস্ট করব এই বিষয়টি আপনারা ট্রাই করে দেখতে পারেন, যে অনেক সময় আমি নিজে উপকার পাইছি, এই জন্য আপনাদেরকে বললাম যে যে ছাগলটি অসুস্থ হয়েছে আপনার খামার থেকে সেই ছাগলকে একেবারে আলাদা করে দিবেন প্রথমে। সেই ছাগলটিকে আলাদা করার পরে সুস্থ ছাগলদের পিপিআর এর টিকা দিয়ে নেবেন, আর অসুস্থ ছাগল যেটা আছে তার আলাদাভাবে চিকিৎসা করবেন। সেটা হচ্ছে আপনারা সেফট্রিয়াক্সোন গ্রুপের যে ওষুধটা পাওয়া যায়, যে ইনজেকশনটি, সেফট্রিয়াক্সোন গ্রুপের ভালো কোনো কোম্পানির যে কোনো একটি ইনজেকশন ব্যবহার করবেন। যেমন রেনাটার রেনাসেপ আছে, এসিআই এর এসিসেপ আছে, তাছাড়া এসকেপের ট্রাইজেক্ট আছে, একমি ট্রাইজন ভেট আছে। তো আসলে এই সেফট্রিয়াক্সোন গ্রুপের যে মেডিসিনগুলো আছে, যে ইনজেকশনগুলো আছে, এই ইনজেকশনটি আপনারা ট্রাই করতে পারেন। আর সাথে অবশ্যই অ্যান্টিহিস্টামিন গ্রুপের যে কোনো রাখবেন আপনারা, সেটা আপনাদের হাতের কাছে যেটা ভালো পান সেটা হিস্টাভেট হইতে পারে, অ্যান্টিহিস্টামিন যেগুলো হাতের কাছে ভালো পান সেটা ব্যবহার করবেন। আর সাথে ডেক্সামিথাসন অর্থাৎ একমির স্টেরন ভেট আছে, এসকেপের ডেক্সট্রয়েড আছে, এই গ্রুপের যে কোনো একটি ইনজেকশন দিবেন সাথে। অর্থাৎ যে কোনো কোম্পানির ভালো সেফট্রিয়াক্সোন এবং অ্যান্টিহিস্টামিন এবং ডেক্সামিথাসন, এই তিনটা মেডিসিন অবশ্যই একসাথে আপনি প্রয়োগ করবেন। তাহলে দেখবেন যে ছাগলটি বেশিরভাগ ক্ষেত্রে সুস্থ হয়ে যাবে। কোনো ক্ষেত্রে ছাগল সুস্থ নাও হতে পারে, তবে আমি এটুকু বলতে পারি যে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ছাগল সুস্থ হয়ে যায়। আর আমি যতটুকু জানি যে আসলে এখন বর্তমান সময় পিপিআর হয়ে কিন্তু ছাগল খুব কম মারা যায়, যারা একটু সচেতন থাকে তাদের ছাগল খুব কম মারা যায়। আসলে আমি যেটা বললাম এটা আমার একেবারে নিজস্ব মতামত যে সেফট্রিয়াক্সোন, তাছাড়া অ্যান্টিহিস্টামিন এবং ডেক্সামেথাসন, আসলে কে কিভাবে চিকিৎসা করবে সেটা তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমি আমার মতো করে বুঝিয়ে বললাম। আসলে আমি এই যে চ্যানেলটি আপনাদের জন্য চালাচ্ছি, এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি যেন এমন কিছু ভিডিও দিতে যে ভিডিওগুলো দেখলে আপনাদের উপকার হবে। তো আসলে আমি আমার মতো করে বললাম। সম্মানিত খামারি ভাইরা, সবচাইতে ভালো হয় আপনার উপজেলায় যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে সেখানে গিয়ে বিষয়টি নিয়ে আলোচনা করতে পারেন। আরও ভালো হয় যদি অভিজ্ঞ বড় ভাই কোনো খামারি ভাই সাথে তাদের সাথে আলোচনা করতে পারেন, তাহলে সেটা সবচাইতে বেটার হবে। তো সম্মানিত খামারি ভাইরা, জাস্ট আমি আমার মতো করে ছোট্ট ধারণা দিলাম এবং ছোট্ট একটি চিকিৎসা বললাম, যদি আপনাদের কাজ হয়। তো ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়, একটু ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কথা বাড়ালাম না, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।